Hello viewers, welcome to my channel. গর্ভনিরোধক যন্ত্র হাতে জন্মালো শিশু। মা চাননি শিশু পৃথিবীতে আসুক, তাই সাবধানতা অবলম্বন করেছিলেন যথেষ্ট, কিন্তু শেষ রক্ষে হলো না। মাকে এক প্রকার বুড়ো আঙ্গুল দেখিয়ে পৃথিবীর আলো দেখল ডেক্সটার টাইলার। মার পেট থেকে বেরোনোর সময় তার হাতে ছিল জন্ম নিয়ন্ত্রণকারী যন্ত্র, আর আশ্চর্যজনকভাবে তাকে পৃথিবীতে না আনতে ঠিক এটিই ব্যবহার করেছিলেন মা লুসি হেলেইন। এটা হতেই পারত কোনো থ্রিলার মুভির অংশ। মাল্টিপ্লেক্সে পপকর্ন চিবোতে চিবোতে মুখ হয়ে যেত হা। কর্ম ও কর্মফল ঘটিত নিয়তিবাদী ক্লাইম্যাক্সে ছানা বড়া হতো চোখ। সেই রকমই খবর বই কি। তবে চিত্রনাট্য নয়, ঘোর বাস্তব। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে ঘটছে ঘটনাটি। ইতিমধ্যেই দুই সন্তানের মা লুসি, তাই আপাতত নতুন করে গর্ভধারণ করতে চাননি তিনি। 2016 সালের আগস্টে গর্ভনিরোধন সাহায্য নিয়েছিলেন ইন্ট্রা ইউটেরাস ডিভাইসের। ইংরেজি টি আকৃতির ছোট্ট এই যন্ত্র জরায়ুতে স্থাপন করে গর্ভরোধ করা যায়। তবে ঈশ্বরের মার দুনিয়ার বার। ডিসেম্বরে লুসি আবিষ্কার করেন তিনি 18 সপ্তাহে অন্তঃসত্ত্বা। সে ছবি ইনস্টাগ্রামে পোস্টও করেন। আর এ বছরের 27 এপ্রিল ভূমিষ্ঠ হয় ছোট্ট ডেক্সটার। আশ্চর্য রকমভাবে তার হাতের করে আঙ্গুলে লেগেছিল আইইউডিটি। লুসির অস্ত্রোপচারের সঙ্গে যুক্ত ছিলেন নার্স লরা গ্যাসে মেনিয়া। তারা জানান, ইউইডি প্রয়োগে অন্তঃসত্ত্বা হওয়ার সম্ভাবনা প্রায় 0%। তাই লুসির বিষয়টি মিরাকল এর মতো লাগে তার। বিষয়টি আরও সাংকেতিক করে তোলার জন্য ছোট্ট ডেক্সটারের করে আঙ্গুল থেকে বের করে আইইউডিটি ভালো করে তার হাতে গুঁজে দেন। আইইউডিটি হাতে ডেক্সটারের ছবি তোলেন লুসিকে দিয়ে। ছবিটি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেছেন লুসি। তবে এখন ছোট্ট ডেক্সটারকে পেয়ে যার পরনাই খুশি লুসি। ভাইকে পেয়ে আপ্লুত খুদে ডেভ ও ফাই ও ভাই। Thanks for watching this video. আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।